শাড়ি ফেব্রিক্সের মধ্যে অনেক একদম বাজে কোয়ালিটি করে, মানে আমি বুঝাতে চাচ্ছি যে ওয়াশটা ভালো দেয় না, তারপরে মনে করেন যে সুইংটা ভালো থাকে না এবং প্যাটার্নটা ছোট থাকে। আপনাদের প্যাটার্ন ঠিক থাকবে?
আমাদের এই প্যান্টের প্যাটার্ন যে নেবে হাউসে এসে দেখে মেজারমেন্ট করে নিতে পারবে।
হুম।
যদি কম থাকে কি বেশি থাকে, প্লাস মাইনাস থাকলে ওইটার সে নেবে না।
আচ্ছা,
কিন্তু ওয়াই কেকের জিপার ব্যবহার করা হয়েছে, দেখেন
এবং জিপারটা অনেক কোয়ালিটিফুল, দেখেই বোঝা যাচ্ছে।
দেখেন আমাদের এই প্যান্টের কালার গ্যারান্টি, দোকানে নেওয়ার পরে যদি এক পিস মাল যদি রং কষ উঠে তাহলে ওই ব্লিস্টারটা ধরে সে চেঞ্জ করে নিতে পারবে।
হুম হুম। আচ্ছা। হুম।
তিনশো পঞ্চাশ টাকা করে নিতে পারবে, আট পিসের রেশিও থাকবে।
আর হুম
ওয়াই কেকের জিপার যদি দেখেন, এটা দেখাই, এগুলো কিন্তু পকেট প্রিন্ট, দেখেন পকেট প্রিন্ট ক্যাল লেভেল, এটাও নিতে পারবে,
হুম নয়শো এক হাজার টাকা আপনি বেচতে পারবেন, সেই কোয়ালিটি কিন্তু এই প্যান্টের মধ্যে দেখতে পাচ্ছি আমি।
ইজিলি সেল করা যায়। দেখেন মাত্র পাঁচশো ষাট টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
ওকে,
একটা কালারের ছত্রিশ পিসের কার্টুন থাকবে, কেউ যদি ভাঙিয়ে নিতে চায় বারো পিস করে মিল করে তিনটে তিনটে ওয়াশ মিলে এক কার্টুন নিতে পারবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, চলে আসলাম প্যান্টের একটা বিশাল গোডাউনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের প্যান্ট আপনারা পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি?
এই তবে আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের হাউসের নাম হচ্ছে Export collection buying house, আর আমাদের হাউসের ঠিকানা হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর, সতেরো নম্বর রোড, বারো নম্বর বাসার দ্বিতীয় তলা। যারা সরাসরি আসতে চায় উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ড এসে আমাদের ফোন দিলে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
তো আপনার এক দুই বান্ডেল প্যান্ট অর্ডার করলে তো কুরিয়ার দিয়ে দেবেন।
হ্যাঁ, আমাদের দুই বান্ডিল প্যান্ট অর্ডার করলে আমরা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিব।
আচ্ছা ভাই, তো কিছু স্যাম্পল দেখান প্যান্টের।
স্যাম্পল যদি দেখাই কিছু, এটা হচ্ছে আপনার শাড়ি ফেব্রিকের ভিতরে প্যান্টের কালেকশন।
হুম। আচ্ছা আচ্ছা,
দেখেন এটার সাইজ থাকবে হচ্ছে আপনার আঠাশ থেকে চৌত্রিশ।
এগুলো ভাই প্রাইস কত দিবেন?
এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নিতে পারবে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় উত্তরাতে জিন্স প্যান্ট পাওয়া যাচ্ছে, অবিশ্বাস্য ব্যাপার।
মাত্র
ভাই শাড়ি ফেব্রিক্সের মধ্যে অনেক একদম বাজে কোয়ালিটি করে, মানে আমি বুঝাতে চাচ্ছি যে ওয়াশটা ভালো দেয় না, তারপরে মনে করেন যে সুইংটা ভালো থাকে না এবং প্যাটার্নটা ছোট থাকে। আপনাদের প্যাটার্ন ঠিক থাকবে?
আমাদের এই প্যান্টের প্যাটার্ন যে নেবে হাউসে এসে দেখে মেজারমেন্ট করে নিতে পারবে।
হুম।
যদি কম থাকে কি বেশি থাকে, প্লাস মাইনাস থাকলে ওইটার সে নেবে না।
আচ্ছা, মানে মেইন কথা হচ্ছে শাড়ি কাপড়টা একটু কম দাম, তো এই জন্য অত ভালোভাবে কেউ করে না।
হ্যাঁ, কিন্তু আমাদের এই প্যান্টের কালার গ্যারান্টি, দোকানে নেওয়ার পরে যদি এক পিস মাল যদি রং কষ উঠে তাহলে ওই ব্লিস্টারটা ধরে সে চেঞ্জ করে নিতে পারবে।
হুম হুম। আচ্ছা। হুম। ওকে ওকে ভাই, তাহলে এটার মধ্যে কয়টা ওয়াশ করছেন ভাই?
এটার ভিতরে এখন বর্তমানে আছে ভাইয়া তিনটা ওয়াশ, তিনটা ওয়াশ আছে।
হুম, তিনটা ওয়াশ করছেন। দেখি ওয়াশটা দেখি ভাই।
যেমন আমি দেখাচ্ছি, দেখেন এই একটা ওয়াশ, এইটা আর একটা ওয়াশ, এটা আর একটা ওয়াশ, এটা হচ্ছে আপনার লির ভিতরে, এটা ডপের ভিতরে, এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জোন্সের ভিতরে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, মানে মোট তিনটা ওয়াশ করছেন শাড়ি কাপড়ের মধ্যে।
দেখেন মোট তিনটা ওয়াশের। হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে নিতে পারবে।
আচ্ছা,
আট পিসের রেশিও থাকবে, আট পিসের রেশিও থাকবে।
আট পিসের রেশিও।
দেখেন
ওকে ভাই, তারপরে কোনটা দেখবো?
এরপরে যদি আমি কিছু দেখাই, দেখেন এটা হচ্ছে আপনার লিভাইজের ভিতরে প্যান্টের কালেকশন।
লিভাইসের মধ্যে।
দেখেন এটা সাড়ে বারো অংশের ফেব্রিক হবে, টু পার্সেন্ট স্টিচ হবে।
হুম হুম। Two percent stitch, ninety eight percent cotton.
স্টিচটা যদি দেখাই, দেখেন, হ্যাঁ দেখেন এটার যদি আমি আপনার বাটনটা একটু দেখাই, দেখেন বাটন রিপিট যদি দেখাই, দেখেন এটা কিন্তু ওয়াই কেকের জিপার ব্যবহার করা হয়েছে।
হুম।
দেখেন দেখেন
এবং জিপারটা অনেক কোয়ালিটিফুল, দেখেই বোঝা যাচ্ছে।
আচ্ছা, এগুলো ভাই কেমন প্রাইসে দিবেন?
এই প্যান্টটা নিতে পারবে মাত্র পাঁচশো ষাট টাকা করে, মাত্র পাঁচশো ষাট টাকা করে।
পাঁচশো ষাট টাকা। কটন স্টিচের মধ্যে ভারী আউন্সের কাপড় আর কি।
জি, এটা আপনার ছত্রিশ পিসের কার্টুন থাকবে, ছত্রিশ পিস
ছত্রিশ পিসের কার্টুনের মধ্যে কি একটা কালার থাকবে না তিনটা কালার থাকবে?
একই কালারের ছত্রিশ পিস থাকবে। কেউ যদি নিতে চায় ভাঙে বারো পিস করেও নিতে পারবে।
ওয়াও, নাইস একটা ওয়াশ দেখেন। এই ওয়াশটা কিন্তু এবছর প্রথম দেখলাম, মানে আমি প্রথম দেখলাম ভাই।
হ্যাঁ দেখেন, হ্যাঁ
আপনারা ভিউয়ার যারা আছেন তারা হয়তো অন্য জায়গায় দেখলেও দেখতে পারেন।
হ্যাঁ দেখেন, দেখেন এটার ভিতরে কালার আছে মিনিমাম ছয় সাতটা ওয়াশ হবে ভাইয়া।
ওকে, তারপরে এই হচ্ছে দেখেন আরেকটা, এটা হচ্ছে মিড ওয়াশের মধ্যে ছয় সাতটা ওয়াশ হবে এটার মধ্যে নাকি?
হ্যাঁ জি, ব্ল্যাকের ভিতরে না না রং আমাদের প্রত্যেকটা প্যানে রং গ্যারান্টি, যদি রং ওঠে ওই ওয়াশটা ধরে চেঞ্জ, আপনার কাস্টমার যে ওয়াশের রিপোর্ট দিবে ওই ওয়াশটা ধরে আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, এটা হচ্ছে ব্ল্যাক ভাই, ব্ল্যাকের রং উঠবে না তো? ওকে, আচ্ছা, ব্ল্যাকের মধ্যে কন্ট্রাস্ট সুতা, black blue wash, হ্যাঁ মাঝখানে কিন্তু হুইস্কার করা আছে।
দেখেন আপনার ব্ল্যাকের ভিতরে এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে black blue wash, দেখেন ব্ল্যাক ব্লু ওয়াশ। হ্যাঁ এই প্যান্টগুলো নিতে পারবে মাত্র পাঁচশো ষাট টাকা করে আমাদের কাছ থেকে।
ওকে, মাত্র পাঁচশো ষাট টাকায় নিতে পারবেন, চমৎকার।
দেখেন দেখেন ব্ল্যাকের ভিতরেই তিনটা ওয়াশ হবে, একটা হচ্ছে ব্ল্যাক ব্লু, একটা হচ্ছে একবারে ডার্ক ব্ল্যাক, আর একটা হচ্ছে মিড ব্ল্যাক।
হুম হুম আচ্ছা ভাই, তারপরে কি দেখবো?
দেখেন যার যে ব্ল্যাকটা চলবে ওইটাই নিতে পারবে। ইগলের ভিতরে এটা হচ্ছে ব্ল্যাক ওয়াশ, হ্যাঁ এটাও ইগলের ভিতরে ব্ল্যাক ওয়াশ, এটারও রেট পড়ে মাত্র পাঁচশো ষাট টাকা।
ইগলের মধ্যে ব্ল্যাক ওয়াশ, পাঁচশো ষাট টাকা।
হ্যাঁ সিকের ভিতরে দেখেন, সিকের ভিতরে তিন চারটে ওয়াশ হবে।
হুম হুম
এটা প্রত্যেকটাই কিন্তু সাড়ে বারো ইঞ্চের ফেব্রিক, টু পার্সেন্ট স্টিচ হবে। যে স্টিচটা দেখাই দেখেন, এটারও যদি আমি আপনার বাটনটা দেখাই দেখেন বাটন, তারপরে আপনার জিপারটা দেখাই, জিপার কিন্তু ওয়াই কেকের জিপার।
হুম হুম
যদি দেখেন এটা দেখাই, এগুলো কিন্তু পকেট প্রিন্ট, দেখেন পকেট প্রিন্ট কেয়ার লেভেল।
হুম
এটাও নিতে পারবে মাত্র পাঁচশো ষাট টাকা করে। এগুলোর প্রত্যেকটারই সাইজ থাকবে আপনার আঠাশ থেকে আটত্রিশ, ছত্রিশ পিসের কার্টুন।
আঠাশ থেকে আটত্রিশ।
কেউ যদি ভাঙে নিতে চায় বা চব্বিশ পিস অথবা বারো পিস করে নিতে পারবে সাইজ রেশিও করে।
আচ্ছা আচ্ছা,
আর আমরা কোনো প্রকার খুচরা কোনো সেল করি না, যারাই নেবে সাইজ রেশিও করে বান্ডেল বাই বান্ডেল নিতে হবে। দেখেন এটা যদি কালার গুলো দেখাই দেখেন, হ্যাঁ মিড ওয়াশের সব কটন স্টিচ কাপড়।
ওকে, এটা হচ্ছে আরেকটা মিড ওয়াশের মধ্যে। এগুলো সবই কটন স্টিচ কাপড়।
দেখেন টমি হিলফিগারের ভিতরে, টমি হিলফিগারের ভিতরে টমিটাও মাত্র পাঁচশো ষাট টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে,
আচ্ছা, এগুলো এগুলো ভাই প্রাইস কত ভাই? মাত্র পাঁচশো ষাট টাকা। এগুলো কিন্তু নয়শো এক হাজার টাকা আপনি বেচতে পারবেন, সেই কোয়ালিটি কিন্তু এই প্যান্টের মধ্যে দেখতে পাচ্ছি আমি।
ইজিলি সেল করা যায়। দেখেন এর একটা প্যান্ট আপনি শপে যদি কিনতে যান হাজার বারোশোর নিচে এমনিতেও কিনতে পারবেন না।
হুম
দেখেন যদি প্যান্টের কোয়ালিটিটা দেখাই, এটারও তিনটা ওয়াশ, দেখেন ওয়াশগুলো মাত্র পাঁচশো ষাট টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
ওকে ভাই, তারপরে কোন কালেকশন দেবো?
ভাই এরপরে যদি আমি রকিজের কিছু কালেকশন দেখাই ভাই, রকিজের দেখেন,
এটা কি কটন স্টিচ নাকি অন্য কোনো কাপড়?
না এটাও কটন স্টিচের।
আচ্ছা,
দেখেন রকিজের যদি আমি আপনার ভিতর সাইড বাটনটা দেখাই, দেখেন বাটন, এরপরে জিপারটা দেখেন ওয়াই কেকের জিপার ব্যবহার করা হয়েছে।
হুম হুম
এই জায়গায় দেখেন কেয়ার লেভেলটা যদি দেখাই, আর এটা কিন্তু ডাবল ডাবল স্টিচের সেলাই।
হুম
এটা রেটটা পড়বে মাত্র ছয়শো পঁচানব্বই টাকা, ছয়শো পঁচানব্বই টাকা।
ছয়শো পঁচানব্বই টাকা, মানে অলমোস্ট সাতশো টাকায় আর কি।
হ্যাঁ এটার ওয়াশ থাকবে আপনার সাত আটটা ওয়াশ থাকবে।
সাত আটটা ওয়াশ পেয়ে যাবেন।
জি দেখেন লাইট ওয়াশের ভিতর থাকবে, ডিপ ওয়াশের ভিতরে থাকবে। এটারও সাইজ থাকবে হচ্ছে আপনার আঠাশ থেকে আটত্রিশ, ছত্রিশ পিসের কার্টুন থাকবে।
ওকে,
একটা কালারেরই ছত্রিশ পিসের কার্টুন থাকবে। কেউ যদি ভাঙিয়ে নিতে চায় বারো পিস করে মিল করে তিনটে তিনটে ওয়াশ মিলে এক কার্টুন নিতে পারবে।
আচ্ছা ভাই, তারপর হুম
দেখেন যদি ওয়াশগুলো দেখাই, দেখেন আর আমরা কোনো প্রকার খুচরা সেল করি না, শুধু পাইকারি সেল করি। যারা পাইকারি নেবেন তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করেন, নক করেন, আমরা আপনার ভিডিও কলে দেখায় মাল দিব, অথবা হাউসে এসে দেখে নিতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কালেকশনগুলো, আশা করি প্রত্যেকটা প্যান্টই পছন্দ হবে।
দেখেন একটু ওয়াশগুলো দেখাই।
তারপর আপনার দোকানে স্পেসিফিকলি যেটা চলবে সেটা কিন্তু আপনি নিতে পারবেন। আর এছাড়া দুই হাজার পঁচিশ সালে আসা নতুন ডেনিম প্যান্টের ওয়াশটাও কিন্তু এখানে আছে, চাইলে কিন্তু সেটাও নিতে পারেন।
হ্যাঁ, আর আমাদের সিস্টেমটা হচ্ছে ভাই, দেখা যাচ্ছে যে একটা আপনি সবগুলো মিলে পাঁচটা ওয়াশ নিছেন, আপনার দুইটা ওয়াশ সেল হচ্ছে না দোকানে, ওইটা দিয়ে যে ওয়াশটা সেল হবে ওইটা সে নিতে পারবে।
হুম, আচ্ছা, এই সুযোগটা কিন্তু খুবই ভালো হলো।
হ্যাঁ দেখেন, মাত্র ছয়শো পঁচানব্বই টাকা আমাদের কাছ থেকে এই প্যান্টগুলো নিতে পারবে। এর পাশাপাশি যদি আমি আপনার কিছু বক্সার দেখাই ভাইয়া, দেখেন এটা হচ্ছে আপনার ক্যালভিন ক্লিনের বক্সার।
হুম, আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে আপনার এক বক্সের তিনটা থাকবে, এই তিনটার তিনটা কালার থাকবে, ব্ল্যাক, ব্লু, অ্যাশ।
আলাদা আলাদা কালার থাকে, এই যে দেখাই যাচ্ছে, এই যে একটা দেখেন, একটা তিনটা কালার,
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র একশো আশি টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
একশো আশি টাকা বক্স।
একশো আশি টাকা বক্স, ছয় বক্সের বেশি, শুধু হোলসেল প্রাইস।
এটা কি হোলসেল প্রাইস ভাই?
হ্যাঁ,
ওকে ভাই, আপনাদের অ্যাড্রেসটা আর একবার যদি বলে দিতেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর সতেরো নম্বর রোড বারো নম্বর বাসা।
হুম,
যারা সরাসরি আসতে চায় উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ড এসে আমাদের ফোন দিলে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো। আর কেউ যদি সরাসরি আসতে চায় কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে আমাদের হাউসে আসতে সর্বোচ্চ এক মিনিট লাগবে হাঁটে আসলেও।
ওকে ভাই, তাহলে ভিডিওটা শেষ করলাম নাকি?
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
তো দর্শক, এখানে অনেক ধরনের ডেনিম প্যান্ট আছে উত্তরাতে। আমি অনেক দিন ধরে বলতেছিলাম ভাইদের যে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে প্যান্ট করেন, সেটাও কিন্তু পেয়ে গেলেন। মানে দামি কম দামি সব প্যান্টই এখন এই বাইং হাউসে আপনারা পাচ্ছেন। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে নতুন হলে ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ ভাই।